আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। তবে আজকেও সুখবর, গতকাল যে পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে আজকে কিন্তু অনেক পাসপোর্ট সাবমিট করেছে। দুই হাজার তেইশ সালের ভুক্তভোগীদের জন্য সুখবর এবং কি দুই হাজার চব্বিশ সালের ইতালি ভিসা ভুক্তভোগীদের জন্য সুখবর। তো বিগত দিনগুলোতে আপনারা দেখেছেন যে আপনার পাসপোর্ট রিটার্ন এনে বসে আছেন এবং স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন, কোনো খোঁজ খবর ছিল না, অল্প কিছু হলেও জমা নিত। কিন্তু ওই এই যে দুই দিন ধরে যে পরিমাণ পাসপোর্টগুলো সাবমিট করতেছে প্রত্যেকে কিন্তু ইতালি ভিসা পাবে, কারণ তারা রিটার্ন পাসপোর্ট এনে পুনরায় আবার সাবমিট করতেছে, আবার কেউ স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে পুনরায় আবার সাবমিট করতেছে। অবশ্যই তারা একশো পার্সেন্ট ভিসা পাবে। সবাইকে একটা কথা বলে রাখছিলাম যে আপনি যদি পাসপোর্ট রিটার্ন আনেন তাহলে আপনি যদি লেখা দেখেন যে your visa ready, request your passport V F S Global submit, তার মানে কি আপনার একশো পার্সেন্ট ভিসা। আবার যদি দেখেন যে ready for collection S M S return আনার পর, তাহলে কিন্তু একশো পার্সেন্ট রিজেক্ট। স্ক্যান পাসপোর্টও সেম একই ক্যাটাগরি, যদি আপনি স্ক্যান পাসপোর্ট এনে থাকেন, যদি দেখেন যে your visa ready, request your passport V F S Global submit, তো এটাও সাবমিট মানে একশো পার্সেন্ট ভিসা। আর যদি দেখেন সরাসরি ready for collection S M S, তার মানে কি একশো পার্সেন্ট রিজেক্ট। তো বিগত দিনগুলোতে আপনাদেরকে বলেছিলাম এই কথাটা, কিন্তু এখন আপনাদেরকে আজকে একটা যেই কথাগুলো বলবো এটা আসলে গুরুত্বপূর্ণ দুটি টপিক, এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দুটি টপিক, প্রথম টপিকটা হলো যে আপনাদেরকে প্রথমে বলছিলাম যে রিটার্ন পাসপোর্ট সকল যেখানেই আপনি জমা দেন, ঢাকা থেকে কিন্তু সবাই রিটার্ন পাসপোর্টগুলো কালেক্ট করেছেন, কিন্তু এখন সেই পাসপোর্টগুলো আপনাদেরকে বলে দিয়েছিল ভিএফএস গ্লোবাল থেকে, যদি আপনাকে পাসপোর্ট সাবমিট করতে বলে তো যেখানে ফার্স্টে জমাইছেন ওইখানেই আপনাদের জমা দিতে বলছিল। কিন্তু এখন ওইটা না, নতুন নিয়ম আসছে যে যদি আপনাকে পাসপোর্ট সাবমিট করতে বলে অবশ্যই আপনি ঢাকা ভিএফএস গ্লোবাল এ সাবমিট করবেন। আপনি যেখানেই জমা দেন, আপনার যদি দেখেন your visa ready, এই এই স্ট্যাটাসটা দেখলেই আপনি ঢাকা ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার গুলশান এক, এখানে আপনি পাসপোর্টটা সাবমিট করে আসবেন, আপনি একশো পার্সেন্ট ভিসা পাবেন। তবে যখন আবারও আপনাকে ready for collection S M S দিবে, এইটা আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখান থেকে আপনি এই ভিসাটা কালেক্ট করবেন। আপনি মনোযোগ দিয়ে শুনেন, যারাই এখন অনেকেই কিন্তু সাবমিটের এস এম এস পাইতেছে, তো এইটাই আপনারা অনেক দূর দূরান্ত থেকে সাবমিট করতে যান। অনেকে আছে যে সিলেটে ফার্স্টে জমাইছেন, এখন সিলেটে গিয়ে দেখলেন জমা দিতে গেছেন, পাসপোর্ট সাবমিট করতে গেছেন, ওইখান থেকে আপনার পাসপোর্টটা রিসিভ করবে না তারা। কারণ নতুন নিয়ম যেটা, সেটা হলো যে আপনি যেখানেই জমা দেন আপনার ঢাকা ভিএফএস গ্লোবালে পাসপোর্টটা সাবমিট করবেন। অবশ্যই অবশ্যই যারা এখনও ভিসা রেডি দেখতেছেন যে বা অলরেডি অনেকের কিন্তু এস এম এস আসতেছে বিভিন্ন শহর থেকে। তো অবশ্যই আপনারা ভাগ্যবান, যাদের পাসপোর্ট সাবমিট করতে বলতেছে তারা কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার পর সাবমিটেড এস এম এস পাইতেছে। তবে এর মাঝে দীর্ঘদিন অপেক্ষা করার পরও অনেকে কিন্তু ready for collection S M S পাইতেছে, মানে কি একশো পার্সেন্ট রিজেক্ট। তো আসলে তাদের জন্য দুঃখজনক ব্যাপার, এতদিন পর আইসা শত শত মানুষ ভিসা পাইতেছে, তারা এই এমতো অবস্থায় তারা রিজেক্ট। তো তার এই রিজেক্টটা হওয়ার পিছনে সে কিন্তু দেয় নাই, একমাত্র তার মাধ্যম দেয়, কারণ তার জন্য কাজ করে নাই, উকিল ঠিক রাখে নাই, মালিক ঠিক রাখে নাই, তার নামে বাসা ভাড়া যেটা আলেজ্য ঠিক রাখে নাই, এই জন্য সে রিজেক্ট। তার কাছে যদি জানতে চাওয়া হয় যে কেন রিজেক্ট হলো, ওইখানে মালিক প্রত্যাহার বা রেবোকাত বা রেবোক, মানে মালিক প্রত্যাহার করছে। তো মালিক কেন প্রত্যাহার করবে? সে যেহেতু আবেদন করছে, মালিকরে ওইভাবে কন্ট্যাক্ট রাখে নাই। আপনি ঠিকই টাকা দিয়েছেন, আপনার টাকাতে সে কাজ করে নাই, এটাই মূল বিষয়। এবং আরেকটি টপিক, দুটি টপিকের মধ্যে একটি টপিক বললাম যে আপনাদের যেখানেই পাসপোর্ট জমা ফার্স্টে জমা দেন কিন্তু ঢাকা ভিএফএস গ্লোবালে সাবমিট করবেন। দ্বিতীয় টপিক যেটা হলে যে আপনারা অনেকে পাসপোর্টগুলো রিটার্ন এনে বসে আছেন এবং কি অনেকে স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছেন, তবে সবার কাছেই মেন পাসপোর্ট। এখন আপনার মেন পাসপোর্টে যদি মেয়াদ আঠারো মাসের কম থাকে, মানে আপনার পাসপোর্ট তো দশ মাসের দশ বছরের কেউ করছেন, কেউ করছেন পাঁচ বছরের। এখন আপনার পাসপোর্টটা খুলে দেখেন যে আপনার পাসপোর্টটা মানে এক্সপায়ার ডেট কত তারিখে। এখন দেখেন আঠারো মাসের যদি কম থাকে তাহলে আপনি এখনই দ্রুত আপনার পাসপোর্টটা হয়তো তিনটা ক্যাটাগরিতে আপনারা পাসপোর্ট করে, এটা জানেন আপনারা। একটা আছে নর্মাল পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা আপনি পাসপোর্ট অফিসে করতে হয়, এটা সর্বোচ্চ একুশ দিনের টাইম নেয়। আরেকটা হচ্ছে যে আট হাজার পঞ্চাশ টাকা, সেটা সরকারি ফি, ওটা হলো আপনার বারো থেকে তেরো দিন বা চোদ্দো দিনের টাইম নেয়। আরেকটা হলো যে সুপার ফাস্ট, এটা হলো যে দশ হাজার পঞ্চাশ টাকা। তো এইটা আপনাদের হয়তো চার দিন পাঁচ দিন, তো আপনাদের যেহেতু পাসপোর্ট আগে করছেন, এখন আপনাদের কিন্তু ভেরিফিকেশন ওরকম কোনো ঝামেলা নেই, আপনারা কিন্তু দ্রুত পাসপোর্টটা পেয়ে যেতে পারবেন। এই জন্য আমি বলবো যে যাদের পাসপোর্টে আঠারো মাসের কম আছে অবশ্যই অবশ্যই আপনি পাসপোর্টটা রিনিউ করবেন। আপনার পাসপোর্টটা রিনিউ করে আপনার কাছে রেখে দিবেন। এখন আপনি বলতে পারেন যে আপনার পুরনো নলস্তা, আপনার পুরনো পাসপোর্ট দিয়ে বের হয়েছে, এখন আপনি যদি রিনিউ করেন এখানে নতুন একটা পাসপোর্ট নাম্বার আসবে, এটাতে কি কোনো সমস্যা হবে? অবশ্যই কোনো সমস্যা হবে না, কারণ আপনার যে আপনি যে নতুন পাসপোর্টটা বানাবেন ওইটার মধ্যে আপনার পূর্বের পাসপোর্ট নাম্বারটা থাকবে, অবশ্যই কোনো সমস্যা হবে না। এবং কি আপনি যখন দেখবেন যে পাসপোর্টটা সাবমিট করতে বলে, তখন আপনি কিন্তু ওই পাসপোর্টটা আপনাকে নিবে না, বলবে যে নতুন করে পাসপোর্ট আবার রিনিউ করে আবার নতুন করে জমা দাও। এই জন্য আপনি আগে থেকে যদি পাসপোর্ট বানিয়ে রাখেন, আঠারো মাস কম যাদের বানিয়ে রাখেন, তখন আপনাকে যদি সাবমিট করে আপনি দ্রুত কিন্তু সাবমিট করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে সতর্ক আকারে এই কথাটা বললাম, অনেকেই কথা বলে ফেললাম, তবে আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, এটা আসলে গুরুত্বপূর্ণ। আমি ওই দিন কালে এক ভাই ফোন দিছে, ফোন দিয়া বলতেছে তাকে পাসপোর্ট সাবমিট করতে বলতেছে, কিন্তু সে এখন তার পাস পাসপোর্টের মেয়াদ আছে পাঁচ মাস। এখন পাঁচ মাস মেয়াদে এটা তো স্টাম্পিং কখনোই করবে না। তো এখন যেহেতু পাসপোর্ট মেয়াদ নাই, তো এটাকে সে রেনু করে হয়তো তাদের দশ দিন বা পনেরো দিন সময় লাগবে, তারপর সে কিন্তু পাসপোর্টটা সাবমিট করবে। এই জন্য তারা যেহেতু সাবমিটের একটা সময় দেয়, দ্রুত সাবমিটটা করাই ভালো, কারণ আপনি ক্লিয়ার মেসেজ থাকলো, আপনি এই মেসেজ বা তারা একটা মেসেজ দিল যে আপনি আগামীকাল সাবমিট করেন, এখন আপনি আগামীকাল যদি পাসপোর্ট রেডি থাকে তাহলে আপনি আগামীকাল সাবমিটটা করতে পারলেন। এই জন্য ভাই এত কথা আসলে আপনারা অনেকে বোঝেন না, তারপরও বিভিন্ন বিষয়টা ভাবে তুলে ধরি যাতে এই বিষয়টা ক্লিয়ার থাকে। আপনারা অবশ্যই আঠারো মাস কম থাকলে অবশ্যই পাসপোর্টগুলো আপনি নতুন করে রেনু করে আপনার কাছে রাখবেন। অবশ্যই যারা এই যে পাসপোর্টগুলো সাবমিট করতেছে সবার জন্য শুভকামনা। তো আসলে আজকে প্রায় ছয়শো পাসপোর্ট সাবমিট করছে, এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। এখন আরেকটা বিষয় ক্লিয়ার করি যে আপনারা অনেকেই জানতে চান যে আসলে কোন শহর থেকে এস এম এস আসছে বা কয়জনের এস এম এস আসছে সাবমিটের, এইগুলো দেখে কি করবেন। আজকে যে আপনারা এই যে ভিডিওগুলো দেখতেছেন এখানে প্রত্যেকে ভাগ্যবান, প্রত্যেকে ভাগ্যবান। এই যে আজকে আপনি ভিডিওটা দেখতেছেন, আপনি কি আজকে ভিএফএস গ্লোবালের সামনে যাবেন? অবশ্যই না। আপনি যখন পাসপোর্টটা সাবমিটের এস এম এস দিবে তখনই যাবেন। যখন যার কাজে যেটা লাগে সে ওইটাই করে। তো ভিএফএস গ্লোবালে যারা গেছে সবাই ভাগ্যবান, সবাই পাসপোর্ট সাবমিট করতে গেছে। তো এখানে যারা আছে, যারা পাসপোর্ট কালেক্ট করতে গেছে তারাও কিন্তু ভিসা কালেক্ট করতে গেছে। তো যারাই গেছে এখানে আপনি দেখেন কার কথা শুনবেন। আমার আপনারা বলতে পারেন ফেক নিউজ, এই নিউজ, কারো নিউজ আপনার শোনার দরকার নেই। আপনি দেখবেন যে আজকে ভিএফএস গ্লোবালে কতজন লোক গেছে। তারা অবশ্যই যারা এখন যায় তারা কিন্তু তথ্য নেওয়ার জন্য এখন ভেতর ঢুকতে দেয় না। আপনারা জানেন যে তথ্য নেওয়া দেওয়া এটা কিন্তু টোটালি বন্ধ। তারা কিন্তু এখন ওরকমভাবে এই অপশনটা চালু রাখে, অনেক আগে চালু রাখছিল, এটা কিন্তু টোটালি বন্ধ রাখছে। তবে এখন যারা যায় তারা কিন্তু একমাত্র পাসপোর্ট সাবমিট করতে যায় আর ভিসা কালেক্ট করতে যায়। হয়তো দু একজন দেখতে যেতে পারে, এইটা স্বাভাবিক। কিন্তু শত শত মানুষগুলা যে সিরিয়ালে এই পাশে ওই পাশে চারো চারো সাইডে কানায় কানায় ভরা ছিল, এই যে গতকালে যেরকম ভরা ছিল আজকেও সেরকম ভরা ছিল। এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। যারাই পাক, আমার কথা হলো কি, আপনি এলাকা পাক বা প্রতিবেশী পাক, আপনার ভাই পাক, চাচা পাক, একজন পাইলেই হলো, আপনিও ভুক্তভোগী সেও ভুক্তভোগী। এখন তারা যদি ক্লিয়ার হয়ে যায় আপনিও কিন্তু আপনার পথটাও ক্লিয়ার। মেন কথা হলো কি, আমাদের সমাধান যেই পাক, হয়তো আপনি একদিন আগে পরে পাইবেন। তো আপনারা দেখা যাইতেছে Ashraful Islam Lalon Italy Facebook পেজের ইনবক্সে অনেক সময় আপনারা এই your visa ready, request your passport, V F S Global submit, এই স্ট্যাটাসটা আসলে অনেক সময় আমরা ইনবক্সে দেন। তো আসলে এত এত সাবমিটের যে স্ট্যাটাস এইগুলো আসলে কত পোস্ট করব। তবে বেসিক বেসিক শহর, যেই শহরগুলো থেকে প্রতিনিয়ত মেসেজ আসতেছে ওইগুলো অনেক সময় করি না, যেগুলো কমন বা নতুন শহরগুলো আসে তখনই এই পোস্ট করি, যাতে আপনারা যারা নতুন শহরে এখনও আপডেট পান নাই ওগুলো আপনারা দেখে একটু সান্ত্বনা পান। তবে এই যে যে আপনারা আপডেটটা দিতেছেন ইনবক্সে, এটা আসলে আপনার নৈতিক দায়িত্ব হিসাবে আপনি দিতেছেন যে এতদিনে আপনারা আপডেট দেখছেন, এখন আজকে আপনার ভিসার মেসেজটা এসে পড়ছে, এটা আপনি নিজে থেকে এটা দিতেছেন। তবে আপনাদেরকে বলবো, দেখেন সাবমিটের এস এম এস কত দেখবেন আপনি চারো পাশ থেকে সাবমিটেড এস এম এস আসতেছে। এখন আপনি ভিএফএস গ্লোবালে যারাই পাক, আপনার প্রতিবেশী ভাই কাউরই চেনেন না, মনে করেন ভিএফএস গ্লোবালে আপনার চেনার দরকার নাই। এই যে যেই মানুষগুলো গেছে এরা তো ভুক্তভোগী, আপনার সহপাঠী সহযোদ্ধা, তো তারা ভিসা পাইতেছে, এইটার জন্য আপনারা দোয়া করেন। এরা ভিসা পাইতেছে, এরা একটা সাইট ক্লিয়ার হয়ে যেতেছে, অবশ্যই আপনিও পেয়ে যাবেন, যেহেতু তারা এরকমভাবে কাজ বিগত দিনগুলো তো এরকম করে নাই। হ্যাঁ, অনেক জমা নিছে, তখন জমা নেওয়াটার মধ্যে আবার তফাৎ ছিল, তখন জমা নেওয়া মানে যাচাই বাছাই ওই প্রক্রিয়াটা ছিল, ভিসা পাবেন কি পাবেন না। কিন্তু এখন যে সাবমিট করতেছে সবাই কিন্তু আলহামদুলিল্লাহ তারা ভিসা পাবে। তো এটা আসলে সবার মনেই খুশি, যারাই পাসপোর্টগুলো সাবমিট করতেছে আমি দেখছি প্রত্যেকে মনে খুশি, কারণ দীর্ঘদিন অপেক্ষা করার পর তারা আজকে পাসপোর্টগুলো সাবমিট করতেছে। তবে আজকে ভিসার আপডেট হলো যে আজকে তেইশে জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালের পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল ছয়শটি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল চল্লিশটি প্রায়, মোট ভিসা সংখ্যা ছিল একশো এগারোটি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল উনত্রিশটি, এগ্রিকালচার ভিসা ছিল তেপ্পান্নটি, স্পন্সর ভিসা ছিল সতেরোটি, ডোমেস্টিক ভিসা ছিল পাঁচটি, ট্যুরিস্ট ভিসা ছিল চারটি, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা তিনটি। তো আসলে মোটামুটি ভিসা দিতেছে। আর এই যে জানেন আপনারা গতকাল যে পরিমাণ সাবমিট করছে, আজকেও কিন্তু এর কম না, প্রচুর পরিমাণ পাসপোর্টগুলো সাবমিট করছে। তো এই সাবমিট করার পর দেখা যাইতেছে আগে আপনাদের সাবমিট সংখ্যা কম ছিল, প্রতিদিন বিশটা তিরিশটা করে সাবমিট করতো, তখন হয়তো তারা তেরো থেকে চোদ্দো দিন বা সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আবার ভিসা রেডির এস এম এস দিয়ে দিত। কিন্তু এখন একটু সময় লাগতে পারে, যেহেতু শত শত পাসপোর্টগুলো সাবমিট করতেছে, তো এইগুলো আবার স্ট্যাম্পিং করতেও আবার ডেলিভারি দিতেও একটু সময় লাগে। তো এখনও ধরে নেন যে সর্বোচ্চ এক মাসের মধ্যে আপনারা যারা সাবমিট করতেছেন আপনারা কিন্তু এক মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তবে যেই যেই শহর থেকে এখন পাসপোর্টগুলো বেশি সাবমিট করতেছে সেই সব শহরের মধ্যে আছে যে লুক্কা শহর, আবিলিনো শহর, সালের্নো শহর, নাপোলি শহর, ফজিয়া শহর, লাতিনা শহর, সাবানা শহর, রাগুসা শহর, পালেরমো শহর, সিসিলিয়া শহর, সিএনএ শহর, তারপর পদ্মনন শহর, ভেনিস শহর, মিলান শহর, রিমিনি শহর এবং কি আরেকটা আছে যে লুক্কা শহর। এটা আপনারা অনেক সময় ভুল করেন যে এটা লুক্কা শহর, এটা কেবল লুচ্চা শহর বলে ফেলান, যে L U double C A, এটা লুক্কা শহর, অনেকে এটা ভুল বলেন। আসলে <clears throat> যে একটা শহরের নাম যেটা আপনি আবেদন করছেন মানুষের কাছে স্পষ্টভাবে বলতে হবে যে এটা লুক্কা শহর, অনেকে লুচ্চা শহর বলেন, এটা আসলেই ঠিক না। তো আসলেই কম বেশি মোটামুটি সব শহর থেকেই কার্যক্রম চালু করবে আশা করি, যেহেতু তারা কাজটা ধরছে অবশ্যই আপনারা অপেক্ষা করেন। তবে দুঃখের বিষয় হলো যে আবিলেনো শহরের দুই হাজার তেইশ সালের ওইরকমভাবে সাবমিটেড এস এম এস দেখতেছে না, তবে অনেক সাবমিটেড এস এম এস আসছে দুই হাজার চব্বিশ সালের, যারা স্ক্যান পাসপোর্ট জমাইছিলেন তো তাদেরই বেশি আসতেছে। তবে দুই হাজার চব্বিশ সালের হোক বা তেইশ সালের, তেইশ সালের কিন্তু এই যে যে পালেরমো, রাগুসা, সিসিলিয়া, সিএনএ, ভেনিস এই সব শহর থেকে কিন্তু দুই হাজার তেইশ সালের কিন্তু প্রচুর পরিমাণ সাবমিটেড এস এম এস আসতেছে। তো যেহেতু তারা কাজ করছে, আমি এটা বারবার বলতেছি, এরকম সাবমিট বা এরকম যে ভিসার আমেজ, এরকম এই যে বিগত দিনগুলোতে এরকম আর দেখি নাই। তবে আশা করি যারা এখনও ভুক্তভোগী হয়ে আছেন আল্লাহর উপর ভরসা করেন এবং কি প্রতিদিন আপনার মেসেজ দেখা লাগবে না যে আসলে কতটি সাবমিট এস এম এস আসলো, আপনারা দেখবেন যে প্রতিদিন কি পরিমাণ সাবমিট করতে যায়, এইটাই আপনাদের মূল বিষয়। তারা কিন্তু নাটক করতে যায় না। এই যে যে প্রত্যেকে ভাগ্যবান, প্রত্যেকে দেখেন সিরিয়াল অনুসারে এই যে যে যারা জমা দিতে গেছে বিশাল মেলা, মানে চারো সাইডে ভরা, এই মানুষগুলো গেছে সবাই পাসপোর্ট সাবমিট করতে গেছে। আর পাসপোর্ট সাবমিট আপনারা তো বোঝেনি, আমার ভিডিওগুলো যারা দেখেন আপনারা তো জানেন, যারা রিটার্ন পাসপোর্ট আনছে, স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছে, তো পাসপোর্ট সাবমিট মানেই তো আপনারা জানেন যে কতটুকু এটা ভিসা হওয়ার সম্ভাবনা। পাসপোর্ট সাবমিটই তো মানেই ভিসা, কারণ আপনারটা সম্পূর্ণ যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর আপনার ভিসা পাওয়ার যোগ্য মনে হয়েছে দেখে আপনাকে সাবমিট করতে বলছে। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ একটা টপিক, অবশ্যই আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনারা যেহেতু পাসপোর্টগুলো সাবমিট করতেছেন, অনেক পাসপোর্টগুলো সাবমিট করতেছেন এবং কি অতিরিক্ত ভিসাও কালেক্ট করবেন, তো এমতো অবস্থায় কিছু দুষ্কৃতী লোক এবং কি দালাল চক্র উঠে পড়ে লাগছে, বিভিন্ন মানুষকে নাম্বারে এস এম এস দিয়ে এবং কি ভয়েস দিয়ে তারা অফার করতেছে যে আপনারা টাকার বিনিময়ে তারা নাকি ভিসা বের করে দিবে, টাকা ভিসা আগে তারপর টাকা দিবে, মানে আপনারা টাকা দিবেন তাদেরকে, এরকমভাবে অফার দিতেছে। এটা থেকে আপনারা সম্পূর্ণ বিরত থাকুন, এরকমভাবে কেউ ভিসা বের করে দিতে পারবে না। অবশ্যই এখন যেহেতু কাজ করতেছে, অবশ্যই আপনারাও একটা সমাধান পেয়ে যাবেন। অতি লোভে আপনারা কিন্তু বিভিন্নভাবে প্রতারণার শিকার হন, এটা থেকে আপনারা এড়িয়ে চলুন। সর্বদাই আপনাদেরকে বলবো এবং কি আপনাদের মঙ্গলের জন্য এই কথাগুলো বলা। অবশ্যই আপনি নিজেও জানেন, অন্যকে জানানোর জন্য ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। কারো কাছে এরকমভাবে আপনারা লেনদেন করবেন না, কেউ ভিসা বের করে দিতে পারবে না। একমাত্র ইতালি থেকে যাচাই বাছাই কমপ্লিট হওয়ার পর আপনার ডকুমেন্ট যেহেতু অরিজিনাল থাকে, অবশ্যই আপনাকে ওইখান থেকে গ্রিন সিগন্যাল দিলে আপনার ভিসা স্ট্যাম্পিং করে দিবে এটা ইতালি এম্বাসি। তো এই জন্য আপনাদেরকে বলবো সর্বদাই সতর্ক থাকবেন, কারো সাথে এরকমভাবে লেনদেন করবেন না এবং কি আপনার রিসিপ্ট এবং কি পাসপোর্ট দিয়ে তাদের সাথে লেনদেন করবেন না। আপনার পাসপোর্ট ডকুমেন্ট বিভিন্ন রকমের ভয় ভীতি দেখাইবে এইরকম। এই জন্য প্রতারক থেকে সতর্ক থাকুন এবং কি নিজে সতর্ক থাকুন এবং কি অন্যকে সতর্ক থাকার জন্য ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।